আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, রমজান মাসের শুভেচ্ছা, অনেক অনেক মুবারকবাদ। আশা করি সবাই বেশ ভালো আছেন। সো আমরা রিসেন্টলি বা আপনারা রিসেন্টলি একটা ভিডিও দেখতেছেন যে নেইমারের ভাগিনা ছোট্ট সামুয়েল কস্তা যে পারফরমেন্স করতেছে, এক কথায় মাথা নষ্ট, এবং সান্তোসের একাডেমি টিমে তার যে ঝলকটা নেইমারের প্রাইম টাইমে বা ছোটবেলায় যেমনটা নেইমারের পায়ের কারুকার্য দেখছিলাম, সেম টু সেম এই পিচ্চি বয়সে সাত বছর বয়সী সামুয়েল কস্তা যে পারফরমেন্স করতেছে টপ নচ। আমরা আসলে দুই হাজার দশ সালে কাকার পরে ব্রাজিল টিমে নতুন একটা সুপারস্টার দেখছি, সেটা হচ্ছে নেইমার জুনিয়র, যিনি বর্তমান তার টিমটাকে ব্রাজিল এই হলুদ জার্সিটাকে ক্যারি করতেছে। এছাড়া আর কোনো নতুন সুপারস্টার কিন্তু ব্রাজিল দলে আসে নাই নেইমারের লেভেলে, কাকাদের লেভেলে। যে ব্রাজিল লেগাসিতে যুগের পর যুগ তারা সেরা সেরা ফুটবলার লিজেন্ড তৈরি করছে, বর্তমান এক যুগের বেশি সময় হয়ে গেল কিন্তু কোনো লিজেন্ড আমরা দেখা পেলাম না। সো আমার কাছে মনে হচ্ছে দুইটা লিজেন্ড ফুটবলার আসতে পারে ব্রাজিল টিমে নেইমারের লেভেলে বা টপ নচ পারফর্মার। একটা হচ্ছে রিকার্ডো কাকার ছেলে, আপনারা দেখছেন হয়তো বা রিকার্ডো কাকার ছেলের পারফরমেন্স, সাও পাওলোতে ইয়াং কাকার ছেলে যে পারফরমেন্স করতেছে, রিয়েলি এক কথা outstanding. At the same time নেইমারের এই যে ছোট্ট ভাগিনা সামুয়েল কস্তা, তার একাডেমি ক্লাব সান্তোসে, নেইমার যেহেতু সান্তোসে খেলে ম্যাক্সিমাম টাইম নেইমারের সাথেই থাকে এবং টিপস ট্যাকটিস সবকিছু কিন্তু নেইমারের কাছ থেকে আসলে কপি করতেছে। সো এই যে সান্তোস এর একাডেমি ক্লাবে খেলতেছে সামুয়েল কস্তা, আগামী দিনে ব্রাজিলের যে একটা তরুণ হতে যাচ্ছে, সুপারস্টার হতে যাচ্ছে, এতে আলটিমেটলি আসলে অনেক সন্দেহ থাকার থাকলেও আমার মনে হচ্ছে কোনো সন্দেহ থাকবে না, because যে নেইমারের সংস্পর্শে থাকবে আশা করি সে দুর্দান্ত হবে। তবে ব্রাজিলে আমরা কিন্তু অনেক ফুটবলারকে দেখছি খুব ইয়াং বয়সে নিজেকে সুপারস্টারের কাতারে নিয়ে যাওয়ার পরও কিন্তু হারাই গেছে। বিশেষ করে কায়ো জর্জ নামে একটা ফুটবলারকে আমরা চিনি, তারপরে হচ্ছে গ্যাব্রিয়েল ভ্যারনকে আমরা চিনি, নাসিমিন্তোকে আমরা চিনি, রেইনার জেসুসকে আমরা চিনি, এনরিককে দেখতেছি, ভিটর রোকের নাম শুনছি। তারা ইয়াং বয়সে সুপার সুপার পারফরমেন্স করছে, কিন্তু যত বড় হয়েছে তত কিন্তু তাদের পারফরমেন্সের ধারটা কমে গেছে। তো জানি না রিকার্ডো কাকার ছেলে এবং নেইমারের ভাগিনা এই যে সামুয়েল কস্তা কত দূরে যাবে, তবে এই বয়সে, এই ইয়াং সাত আট বছর বয়সে তারা যে পারফরমেন্স দেখাচ্ছে, এটা কিন্তু আমাদের একটু আশা জাগাতে পারে যে না, আমরা আগামী দিনে হয়তো বা কোনো নেইমারের মতো, কাকাদের মতো সুপারস্টার ফুটবলার পেতে যাচ্ছি। কারণ এই যে এক যুগ হয়ে গেল নেইমার ছাড়া কোনো ভালো লেভেলের, টপ লেভেলের একটা ফুটবলার কিন্তু ব্রাজিল না মিডফিল্ডে, না আক্রমণে, না ডিফেন্ডার হিসেবে জন্ম দিতে পারছে। অনেক প্লেয়ারই আসছে, অনেক ফুটবলারই আসছে, কিন্তু আসলে নেইমারের লেভেলে বা টপ নচ পারফর্মার নেইমারকে সাপোর্ট করার মতো কেউ কিন্তু আসে না। সো আমরা হয়তো বা দেখতে পারি যে কাকার ছেলেকে এবং সামুয়েল কস্তার ভিতরে এমন কিছু। সো আপনাদের মতামতটা কি? সামুয়েল কস্তা এবং রিকার্দো কাকার ছেলে কি আগামী দিনে ব্রাজিলের সুপারস্টার হওয়ার এলিমেন্টস গুলোকে কাজে লাগাতে পারবে কিনা সেটা কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।